নরেন্দ্রপুরে ছাত্র মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। পারিবারিক বিবাদের জেরে কি খুন হয়েছে অপ্রতিম দাস নামে ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় বর্ষের ছাত্র। রবিবার বিকেলে তার দেহ ভেসে ওঠে বাড়ির পাশের একটি জলাশয়ে। গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিল সে। বৃহস্পতিবার রাতেই পরিবারের সদস্যরা নরেন্দ্রপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ পেয়েও পুলিশ তদন্ত করেনি বলে অভিযোগ। রবিবার দেহ উদ্ধার করতে গেলে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেয় পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা। পুলিশের সঙ্গে বচসাও হয়। সোমবার এই ঘটনায় চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। পারিবারিক বিবাদের জেরেই খুন হয়েছে অপ্রতিম, এমনটাই দাবি পরিবারের সদস্যদের। অপ্রতিমের বাবা সুমন দাস এবং মা বর্ণালী দাসের মধ্যে দীর্ঘদিন ধরে দাম্পত্য অশান্তি রয়েছে, আর সেই কারণেই অপ্রতিম খুন হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করছে নিহতের আত্মীয়রা। অপ্রতিম দাসকে খুন করা হয়েছে বলে তার পিতা সুমন দাস নিহতের মায়ের নামে অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে নিহত ছাত্রের মা বর্ণালী দাস অপ্রতিম দাসের বাবা সুমন দাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। দুই অভিযোগ নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
উপযুক্ত শাস্তি হোক, যেই করাক, বাবা করাক আর অন্য আত্মীয় স্বজন করাক বা বন্ধুবান্ধব করাক, তাদের যেন সাজা হয়। আর এটা নরেন্দ্রপুর থানা কোনো কিছু কালে তদন্ত তদন্ত করছে না। বাবা কোনো কালেই দেখতো না। বাবা এরকম একটা বিয়ে করে নে, তিনটে তিনটে লোকে বিয়ে করে, হ্যাঁ, একটা বিয়ে করে নে তার দুটো বাচ্চা, কত আনন্দ। সেই বাবা যদি ঘুরে যায়, হ্যাঁ, কিসের জন্য, কোন কারণে যে বাবা এরকম ঘুরে গেল? আজকের বাবা যদি কাছে থাকতো এই জিনিসটা হতো না। বাবার দিক দিয়ে অভিযোগটা আছে তো অবশ্যই। তিনটে একটা বিয়ে, তিন তিনটে কেন বিয়ে করবি, কোন কারণে তিনটে বিয়ে করবি? যে ছেলে নেই মেয়ে নেই তা তো নয়, তার দুটো ছেলে তো রয়েছে, বউ রয়েছে সুন্দরী, তাহলে আবার কিসের জন্য দরকার, কিসের জন্য, কেন এটা হবে?
আমার তো মনে হচ্ছে ওই বাবা দু তিনটে বিয়ে করেছে, এখন ওদের শেষ করে দিলে ও নিয়ে উঠতে পারবে। আমার তো মনে হচ্ছে বাবা ওই যে বাবা কিছু করে দিল কারোর দিয়ে করে দিয়ে, আর ওই তো ফ্ল্যাটে থেকে উপর থেকে দেখতে পেয়েছে, কালকে ধরাধরি করে নিয়ে এসে রাত দুটোর সময় আর এই এই গলিতে নিয়ে যাচ্ছে। এবার তারা ভাবলে কোনো মদখোর হয়তো রাস্তায় পড়েছিল, ধরে নিয়ে যাচ্ছে।